আলহামদুলিল্লাহ রবিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, দুরূদ ও সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। মানব জীবনে যতক্ষণ এই দেহে প্রাণ থাকবে ততক্ষণ ভুলভ্রান্তি হবে, আর হওয়াটাই স্বাভাবিক। আর এটা ভুলভ্রান্তি না হওয়াটা অস্বাভাবিক কিছু না, হওয়াটাই স্বাভাবিক। আল্লাহ যেখানে মানুষ আপনার ভুলভ্রান্তি নিয়ে আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ডাকতেছে যে তুমি ওদিকে ভ্রুক্ষেপ না করে তুমি আমার দিকে তাকাও, আমার দিকে ফিরে আসো, তাহলে তুমি সফলকাম হতে পারবা। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে তার বান্দাদেরকে ডাকতেছেন, হে মুমিনগণ, তোমরা সবাই আল্লাহর নিকট তওবা করো যাতে তোমরা সফলকাম হতে পারো। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যখন ভুলভ্রান্তির জন্য ক্ষমা প্রার্থনা করা হয়, তাহলে আল্লাহ কি বলছেন যে তোমরা সফলকাম হতে পারবে, সূরা আন-নূর। এবং তিনি অন্য আয়াতে বলেন, তোমরা নিজেদের প্রভুর নিকট পাপের জন্য ক্ষমা প্রার্থনা করো, তারপর তার নিকট তওবা করো। তিনি আরও বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহর নিকট তওবা করো, বিশুদ্ধ তওবা। তওবা যেটা করতে বলছে, যে আল্লাহর কাছে যেটা ক্ষমা চাইতে বলছে, সেটা একদম যেন বিশুদ্ধ তওবা হয়, যেন ভবিষ্যতে আর এই পাপ না করা হয়, ওইভাবে তওবা করতে বলা হয়েছে সূরা আত-তাহরিম আট নম্বর আয়াত। যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের পরের সমস্ত গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিয়েছেন, তারপরও তিনি কি করতেন, আমাদেরকে কি নির্দেশ দিয়েছেন? আরগা বিন ইয়াসার আল মুজানি থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মানবকুল, তোমরা আল্লাহর নিকট তওবা করো এবং আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, কেননা আমি দৈনিক একশতবার তওবা করে থাকি। তাহলে আমাদের কি করা উচিত সেটা অনুমেয়। এই ব্যাপারে একটা হাদিস হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদেম আবু হামজা আনাস বিন মালিক আনসারী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ তার বান্দার তওবায় তোমাদের চেয়ে অধিক আনন্দিত হন যে তার উট মরুভূমিতে হারিয়ে ফেলার পর আবার ফিরে পায়। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা যখন তওবা করে, ওই যে একটা লোক উট হারায় ফেলাইছে, আবার যখন উটটা ফিরে পায় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর চেয়ে বেশি আনন্দিত হন। তো মুসলিমের অপর বর্ণনা আছে যে মানুষটা যখন মরুভূমিতে চললো, মরুভূমি সম্বন্ধে ধারণা আমাদের অনেকের কম বেশ আছে। সাগরে যেরকম কুল কিনারা নাই, মরুভূমিতে আরব দেশে এত মরুভূমি আছে যেখানে আপনার দিশে মানুষ দিশে হারা হয়ে যায় যদি সে লক্ষ্যবস্তু হারিয়ে ফেলে। তো ওইরকম এক পথে সে রওনা দিল, উটে করে তার সমস্ত সামান বোঝাই করে কাপড় চোপড় খাদ্য সামগ্রী নিল, যেহেতু দূরের রাস্তা। তো সে এটা চলতে চলতে একসময় তার উটটাকে সে নিয়ন্ত্রণ হারিয়ে হারিয়ে ফেললো। এখন সে জীবনের প্রতি হতাশ হয়ে কী করলো, ওই গাছের নিচে গিয়ে শুয়ে পড়লো। হঠাৎ সে উটটাকে দেখলো যে তার দাঁড়ানো দাঁড়ানো আছে, বাধা মানে তার পাশে দাঁড়িয়ে আছে। তখন সে এতটাই আনন্দিত হয়, তখন সে মানে ভুলে মানে দিশেহারা হয়ে বলে যে হ্যাঁ হে আমার, তুমি আমার গোলাম, আমি তোমার বান্দা, মানে ভুলে সে এটা বলে ফেলে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা যখন পাপ করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফিরে আসে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই হারিয়ে পাওয়া উটের মতো যে ওই ব্যক্তি যেরকম আনন্দিত হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চেয়ে বেশি আনন্দিত হয়। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাপ পরিহার করে আর তার পাপের জন্য জন্য ক্ষমা প্রার্থনা করে এবং নেক আমলের প্রতি মনোনিবেশন করে অগ্রগামী হয়ে জান্নাতের প্রস্তুতি নেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। মনে রাখবেন, দুনিয়ার সমস্ত